একবার না, তিন চারবার দিতে হয়, তিন চারবার দিতে হয়। দশটা হোক না। আরে একটু ছড়া।
প্রেসার হাই ছিল, আজকে প্রেসার মোটামুটি লো করেছে, খুব ভালো লাগছে।
আনন্দের লোক হয়ে গেছে।
হ্যাঁ, আনন্দে প্রেসার লো হয়েছে,
বিশেষ দিন তো।
এটা আগে তারপরে।
সামনে আমাদের এক্সাম আছে। সকলে অত হাত এখন অষ্টমী তো।
তো আপনাদের বিশেষ দিন, বিশেষ দিনে এই ধরনের উদ্যোগ কেন নিলেন হঠাৎ, কি কারণ?
আমার অনেক দিনেরই স্বপ্ন যে রক্ত দেবো, কিন্তু বারবার দিতে গিয়ে রিজেক্ট হয়ে গেছি, প্রেসার প্রেসার ঠিক ছিল না। আজকে সবেতে পাস হয়ে গেছি, দিয়ে খুব ভালো লাগছে। ভালো, খুব ভালো।
ভয় লাগছিল?
না, ভয় লাগেনি।
এটা কততম বর্ষ?
ষোলো।
ষোলোতম বর্ষ। নাম?
নাম ঝুম্পা বিশ্বাস মাইতি। ষোলো কলা পূর্ণ হলো।
বাড়ি?
বাড়ি পাঁশকুড়া।
আজকের এই বিশেষ দিন এভাবে পালন করলেন, কি বলবেন?
খুবই ভালো লাগছে। আমাদের মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বিভিন্ন আমাদের বিভিন্ন সদস্য বন্ধুরাই বিশেষ বিশেষ দিনে এবং কারণে অকারণে এই রক্তদান শিবিরগুলো আমরা করে থাকি। এপ্রিল মাসে আমরা এই চারটে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। এই মুহূর্তে ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রী কর্মীরা সব ভোটের প্রচারে ব্যস্ত আছে এবং এই গ্রীষ্মকালীন রক্তের একটা ভীষণভাবে ঘাটতি দেখা দিয়েছে। তো সেই কারণেই সেইটা পূরণের তাগিদেই আমরা এই উদ্যোগটা নিয়েছি। পাশে আমার বন্ধু বান্ধব, ছাত্রছাত্রী, সংগঠন সবাই আছে, খুবই ভালো লাগছে।
কোথায় হচ্ছে?
এটা পিতপুর সুপার স্পেশালিটি হসপিটালে হচ্ছে। এটা আমাদের সংগঠনের চুয়ান্নতম রক্তদান।
আর কতজন রক্তদান?
এখন পর্যন্ত অলরেডি তেইশ জন রক্ত দিয়ে দিয়েছে এবং আরও পাঁচ ছজন আছে। মোটামুটি আমাদের তিরিশ জনের মতো রক্ত আজকে দান করবে। তবে বিশেষ করে আজকে আমি ধন্যবাদ জানাবো আমার যুব সমাজকে, আমার ভাই বোনেদের। তারা আঠেরো থেকে পঁচিশ এই এই এজের প্রায় বাইশ জন রক্তদান করছে আজকে। মানে পুরো যুব সমাজের এইভাবে এগিয়ে আসা, তো এটা ভীষণভাবে আমাদেরকে উৎসাহিত করেছে। Thank you. আমার নাম আলোক মাইতি, বাড়ি পাঁশকুড়া।
বাড়ি?